নমস্কার বন্ধুরা, Savvy Sewing with Taniya আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো একটি প্রিন্সেস কাট কুর্তির কাটিং। তো এখানে আমি যেহেতু এই ডিজাইনটা ওপরের দিকে উঠছে, এখানে আমি ডাবল ভাঁজ করে সামনের পার্টের জন্য এটা আর ব্যাক পার্টের জন্য এটা আমি নিয়ে নিয়েছি। তো প্রথমেই বলি, আমার টোটাল ঝুল হবে হচ্ছে ফর্টি থ্রি, টোটাল ঝুল হবে ফর্টি থ্রি। আমি ওপর দিকে এবং নিচের দিকে কাপড়গুলোকে সবার প্রথম সমান করে নেব। তো দেখো এইভাবে কিন্তু আমি এখান থেকেও সমান করে নিয়েছি। এবার আমি এখান থেকে টোটাল লম্বার মাপটা নিয়ে নেব। তো দেখো আমার এখানে আমি সাড়ে তেতাল্লিশ নিচ্ছি এবং দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে হচ্ছে ফর্টি ফাইভ ইঞ্চি হচ্ছে আমার সামনের পাটের জন্য। তো ফর্টি ফাইভ, দেখো ফর্টি ফাইভ মার্কিং নিয়ে এটাকে আমি সমান করে নিলাম। এটা কিন্তু আমার শুধুই ব্যাক নেক। এবার আমি গলা কতটা থাকবে আমার সামনে একটা ভি গলা প্যাটার্নের ডিজাইন থাকবে এবং ব্যাক নেকে আমার থাকবে রেডিমেড গলা, যেটা হবে তিন ইঞ্চি চার ইঞ্চি যেটাই হতে পারে। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নেব শোল্ডারের মাপ। তো এখানে শোল্ডার আমি নেব আট, আট নিয়ে নিয়েছি। এখান থেকেও আমি ওই একইভাবে আট নিয়ে নেব। এটা কিন্তু আমার ওই একইভাবে এটা কিন্তু ওখানেই থাকবে, ওটার থেকে কিন্তু আমাদের কোনো মেজারমেন্ট এই মুহূর্তে কাউন্ট করব না। আর্ম হলো নিয়ে নেব আট। তো দেখো এইভাবে আমি মার্ক করে নিয়েছি। এবার পরপর কয়েকটা মার্ক করে নেব। এটা হচ্ছে আমার ছাতির এটা যাবে হচ্ছে আমার অ্যাপেক্স পয়েন্টের মাপ, এটা যাবে হচ্ছে আমার কোমরের মাপ, আর হিপের মাপের প্রয়োজন হবে না, তবুও আমি এখানে একুশে একটা মাপ দিয়ে রাখছি। হিপের মাপের কিন্তু আমাদের এই কাটিংয়ে প্রয়োজন হবে না। তো এখানে দেখো আমার ফুল বাস্টের মাপ আছে থার্টি এইট পয়েন্ট ফাইভ। তো ফুল বাস্টের মাপ যা আছে সেটার সঙ্গে আমি চার আরও যোগ করব। তো থার্টি এইট পয়েন্ট ফাইভ আছে, তার সঙ্গে চার যোগ করলে ফর্টি টু পয়েন্ট ফাইভ আসছে। সেটার চার ভাগ করে এখানে বসাবো, টেন পয়েন্ট ফাইভ হবে এখানে। তার সঙ্গে আমি এখানে দেড় ইঞ্চি মার্জিন রেখে দেবো। এই লাইনটার আমাদের কোনো কাজ নেই। কোমরের মাপ কত আছে? কোমরের মাপ আছে থার্টি টু, থার্টি টু তার সঙ্গে তো এখানে আমি নাইন নিয়ে নেব, দেড় ইঞ্চি মার্জিন নিয়ে নেব। এটা এখান থেকে দেড় ইঞ্চির সঙ্গে কিন্তু আমি আরও এক ইঞ্চি নেব। এখানে দেড় ইঞ্চি নিয়েছি, তার সাথে কিন্তু আমি আরও এক ইঞ্চি নেব, যেহেতু এখান থেকে এটা এরকম করে কিন্তু প্রিন্সেস কাট হবে। একদম এখান থেকে এই যে এই মার্কিংটা রয়েছে, এই মার্কিংটা থেকে কিন্তু একদম এটাকে টেনে নিয়ে যাব ওই নিচের কর্নার পর্যন্ত। হিপের মাপ কিন্তু এখানে আমি নেব না, কারণ এটা আমি এ লাইন তৈরি করছি। তো এইভাবে কিন্তু আমি এখানে এটা নিয়ে এলাম। খানিকটা ভাঁজ করে দেখাচ্ছি, যেহেতু এরকম করে কর্নার তৈরি হবে সেজন্য কিন্তু এখান থেকে আমি আড়াই ইঞ্চি ওপরে তুলে নিচ্ছি।
এইভাবে কিন্তু এটাকে তুলে দিলে ওই সাইডে কিন্তু আর ঝুলে যাবে না। এই যে আমাদের ফিটিং লাইনটা রয়েছে, এই ফিটিং লাইনটা থেকে কিন্তু এইভাবে আমরা বডির মাপটা এখান থেকে দিয়ে নেব। এর উপর কিন্তু আমাদের সেলাই হবে আর এর উপর কিন্তু আমাদের কাটিংটা হবে। এবার হিপের যা মাপ আছে, হিপ হচ্ছে ফর্টি টু, এই হচ্ছে ফর্টি টু আসছে, তার সঙ্গে হচ্ছে এক ইঞ্চি লুজিং, এক ইঞ্চি মার্জিন, তারপরেও কিন্তু এখানে আরও জায়গা রয়েছে। তো এইটা যদি আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এটা ফিট করে নেবেন। এবার যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আর্মহোলের শেপ দেব। তো এখান থেকে আর্মহোলের শেপ দেব এবং এখান থেকে পৌনা ইঞ্চি মতো আমি এখানে ডাউন করব। গলার চওড়াটা এখানে নিয়ে নেব। গলার চওড়া আমি নিয়ে নিচ্ছি এখানে সাড়ে তিন। গলার চওড়া নিয়ে নিচ্ছি আমি এখানে সাড়ে তিন। শোল্ডার ডাউন করলাম। এবার আমি পুরো মোহরাটা মেপে নেব। তো এখানে আমার নয় দুগুণি আঠেরো আসছে, আমার মোহরা হচ্ছে ষোলো, তাই জন্য আমাকে আর্মহোল আরও হাফ ইঞ্চি ওপরের দিকে উঠিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে দেব, এখান থেকে, এখান থেকে। এবার আমি আর্মহোল আরও আরেকবার মেপে দেখব। তো দেখো এই যে চলে আসছে আমার পারফেক্ট আর্মহোল। তো এইটা হয়ে গেল আমার সামনের নেকের। এবার যেটা করব, আমাদের টাক্স পয়েন্ট কত, টাক্স পয়েন্ট কত নিয়ে নিয়েছি আমরা সাড়ে দশ, সাড়ে দশ নিয়ে নিয়েছি আমাদের টাক্স পয়েন্ট। এবার এটা এখান থেকে ঠিক কতটা নেব, এখান থেকে নেব three point nine thirty eight thirty nine হচ্ছে আমার এখানের, তাহলে থ্রি পয়েন্ট নাইন, তার মানে এটা কিন্তু অলমোস্ট ফোর। এবং এর সঙ্গে এর যে সেলাই হবে তার জন্য কিন্তু আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি এইভাবে সাড়ে চার ইঞ্চিতে এখানে নিয়ে নিচ্ছি আমি। এখানেও কিন্তু আমি সেমভাবে এখানে যেরকম নিয়েছি ফোর পয়েন্ট টু, এখানেও কিন্তু আমি ফোর পয়েন্ট টু নিয়ে নিচ্ছি। এখান থেকে কি করব, হয় আমি এখানে দিতে পারি, নয় আমি এখানে দিতে পারি। এখান থেকে কিন্তু আমি এইভাবে প্রিন্সেস কাট এটা টেনে দিলাম। এখান থেকে কিন্তু এটাকে আমি একদম পুরো স্ট্রেট নিয়ে আসবো, স্ট্রেট নিয়ে আসবো।
এরকম স্ট্রেট আনার পর কিন্তু এটাকে এখানে আমার যতটা রয়েছে তার হাফ, দেখো এখানে কিন্তু আমার সাড়ে দশ মতো এসেছে। তো এই জায়গাটা থেকে এই জায়গাটা আমি পুরোটা ফিতে দিয়ে মিলিয়ে দেব। এইভাবে কিন্তু এটাকে এবার বলে রাখি, ঘের যদি আরও বাড়ানোর হয় এই কাপড়টাকে ইউজ করেও কিন্তু এখানে ঘেরটা বাড়ানো যেতে পারে। এবার আমার গলার যেটা থাকবে এইখান থেকে কিন্তু আমি এইভাবে এটাকে কিন্তু ঘুরিয়ে কাটিং করব। এইভাবে যদি চান আপনারা সামান্য এটাকে এইভাবেও দিতে পারেন, ঠিক আছে। আর্মহোল কিন্তু আমি পার্টিকুলার এইভাবে কাটবো না। সামনের পাটের আর্মহোল কাটবো কি করে আমি, এটা কিন্তু আমার সামনের পাটের আর্মহোল, এটা কিন্তু আমার ব্যাক পাটের আর্মহোল। তো আর্মহোলটা যখন আমি কাটবো এই ফিনিশিং দিয়ে কিন্তু আমি কাটবো না, আর্মহোলটা কাটার সময় কিন্তু আমি এইভাবে বাড়তি করে নেব। তার কারণ হচ্ছে এটা যখন এর সঙ্গে জুড়বে তখন এই অংশ কিন্তু উপরের দিকে উঠে যাবে, তার জন্য কিন্তু আমরা এরকমভাবে এক ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নিয়েছি। দুটো পার্টি কিন্তু আমরা সেমভাবে কাটবো। তার আগে এইভাবে এর মার্কিংটা আমি এখান থেকে করে নিলাম। এখান থেকে গলার চওড়া কতটা রাখবো আমি, আগে আমি এটাকে রেডি করে নেব, তারপরে কিন্তু আমি গলার ডিজাইন কাটবো। এই পর্যন্ত আসবে, এখান থেকে পুরো স্ট্রেট ভি আসবে এবং মাঝখান থেকে আমি এখান থেকে কিন্তু এখানে একটা অন্য ব্ল্যাকের ওপর ডিজাইন দিয়ে দেবো। তো হয়ে
এবার আমি কাটিং করে নেব। তো কাটিং করার সময় এখানে কিন্তু আমি প্রথমে আগে ব্যাক পার্টটা যেভাবে ছিল ওপর থেকে সেটা কাটিং করে নিলাম এবং নিচের যে মার্জিন ছিল মানে উপর নিচ ছোটো বড় সেই কাপড় থেকে একবারে মার্কিং করে নিলাম। তো আমার কাটিংটা দেখুন, আপনারা ভালো করে ফলো করুন আমি কোথায় কোথায় কী কীভাবে কাটবো। এখানে কিন্তু ভি কাট অবশ্যই জরুরি।
তো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং যারা Savvy Sewing with Taniya চ্যানেলটিতে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো এখান থেকে আমি যে তালপাটটা কাটবো সেটা কিন্তু ফ্রন্ট পার্টের কাটবো না, শুধুমাত্র ব্যাক পার্টের মার্কিং অনুযায়ী আমি কেটে নেব। তো যেহেতু আমি একটু উঁচু করেই কেটেছি তো সেখানে কিন্তু আমি পরে সেলাই করার পরে আরেকবার মেপে ছেটে নেব। ফ্রন্ট পার্টের যে তালপাটটা করেছি সেটা মার্কিং করাই আছে, সেই অনুযায়ী কিন্তু আমি কাটবো না, তাহলে কিন্তু আমার ড্রেসটা রেডি হওয়ার পরে অনেকটা বড় হয়ে যাবে। তো এবার এই পার্টটাও কেটে নিচ্ছি আমি। কেটে নিয়ে দেখো এখানে আমি ভি কাটগুলো যদি আমার না থাকে তাহলে কিন্তু সেলাই করার সময় কোন পার্টের সঙ্গে কোন পার্ট জুড়বো সেটাতে কিন্তু অসুবিধা হবে। তো কাটিংটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে জানিও আমাদের। আর দেখা হবে আবার এক পরবর্তী ভিডিওতে, এবং পরবর্তী ভিডিও কিন্তু চলে আসবে এর সম্পূর্ণ সেলাই ভিডিও নিয়ে। তো টাটা।